হে মা লক্ষ্মী, আজ যারা ভালো মন নিয়ে এই ভিডিওটি দেখছেন এবং লাইক করছেন, তাদের জীবনে যেন কখনো দারিদ্র্য না আসে। মা লক্ষ্মী তাদের ঘর সংসারে সর্বদা বিরাজ করুন, এই প্রার্থনা দিয়ে শুরু করি আজকের এই বিশেষ পর্ব। বন্ধুরা, আগামী ৫ই নভেম্বর বুধবার কার্তিক মাসের পূর্ণিমা। এই পূর্ণিমাকে আবার দেব দীপাবলি নামেও ডাকা হয়। এই বিশেষ দিনে কেউ যদি পূজাপাঠ, স্নান বা ব্রত না করেও থাকেন, তবু একটি বিষয় সকলের মনে রাখা দরকার, বিশেষ করে বিবাহিত বা সুহাগীন নারীদের জন্য। কারণ শাস্ত্রে বলা আছে, কার্তিক পূর্ণিমার দিনে কিছু কাজ ভুলেও করা যাবে না, করলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং ঘরে আসে কষ্ট, দরিদ্রতা ও অশান্তি। গুরুজির বাণী অনুযায়ী বছরের সব পূর্ণিমার মধ্যে কার্তিক পূর্ণিমাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু এই পবিত্র দিনে যদি সামান্য ভুলও হয়, তবে এর ফল বহুগুণ বাড়িয়ে ভোগ করতে হয়। এবছর আবার ১৪১ বছর পরে এমন বিরল গ্রহ নক্ষত্র যোগ তৈরি হয়েছে। তাই এবারের কার্তিক পূর্ণিমার গুরুত্ব অসম্ভব বেশি। যদি কেউ বুঝে বা না বুঝে নিষিদ্ধ কাজগুলো করেন, তবে তার জীবনে সুখের পথ বন্ধ হয়ে যেতে পারে। তাই আজকের ভিডিওটা হালকাভাবে নয়, মন দিয়ে শোনা খুবই জরুরি। শাস্ত্রে বলা হয়েছে, পূর্ণিমার দিনে বিশেষভাবে পূজিত হন ভগবান বিষ্ণু, ভগবান শিব এবং মা লক্ষ্মী। এই দিনে ত্রিপুরাসুর বধের পর দেবতারা দীপ জ্বালিয়ে বিজয় উৎসব উদযাপন করেছিলেন। তাই এই দিনেই দেব দীপাবলি পালন করা হয়। কার্তিক পূর্ণিমা এমন একটি দিন যার প্রতিটি সৎকর্মের ফল ১০ গুণ বৃদ্ধি পায়। তবে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। ভুল করে যদি কোনো পাপ কাজ হয়ে যায়, সেই দোষের ফল ১০০ গুণ বেড়ে ফিরে আসে। অনেকেই না বুঝে কিছু ভুল করেন এবং তারপর অবনতির দিকে জীবনে চলতে থাকেন। তাই আজ জানতে হবে এদিন কি করা উচিত এবং কি ভুলেও করা যাবে না। যদি বিবাহিত নারীরা কোনো ব্রত পালন করেন, তাদের তো যেন আরও বেশি করে সতর্ক থাকতে হবে। কারণ শাস্ত্র অনুযায়ী ঘরের লক্ষ্মী যদি শক্তি নিয়ে থাকেন, তবেই সুখ শান্তি আসে সংসারে। এবছর এমন বিরল শুভযোগ তৈরি হয়েছে যে বুধবারের দিনে কার্তিক পূর্ণিমা পড়েছে। এই যোগ বহু বছর পর এসেছে এবং অত্যন্ত ফলদায়ক।
তাই আজ আমরা আপনাদের জানিয়ে দেব কার্তিক পূর্ণিমায় ৫টি ভুল, কি খাবেন আর কি খাবেন না, কি কি বিশেষ উপায় করলে মা লক্ষ্মীর আশীর্বাদ নিশ্চিতভাবে আপনার ঘরে আসবে, সব কিছু এক ভিডিওতেই। তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আর কোনো ভিডিওর দরকারই পড়বে না। যদি সত্যি চান মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে সর্বদা বর্ষিত হোক, তবে এখনই কমেন্টে লিখে দিন জয় মা লক্ষ্মীনারায়ণ, জয় বাবা ভোলেনাথ, এবং ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবার চলুন জেনে নেওয়া যাক পুণ্য অর্জনের শক্তিশালী কিছু কাজ। কার্তিক পূর্ণিমার দিনে মা লক্ষ্মীকে ক্ষীর বা পায়েসের ভোগ দিলে তার সন্তুষ্টি লাভ হয়। পূজার সময় হলুদ বা হলুদ রঙের কৌড়ি অর্পণ করে পরের দিন কৌড়িগুলো আলমারি বা তিজোরিতে রেখে দিন, এতে ধন বৃদ্ধি হয় বলে বিশ্বাস। এদিন মা লক্ষ্মী পিপল গাছে অবস্থান করেন বলে শাস্ত্রে বলা আছে। তাই স্নানের পর পিপল গাছের গোড়ায় দুধ চিনি মিশিয়ে অর্পণ করলে ঘরে মা লক্ষ্মীর উপস্থিতি বজায় থাকে। পূর্ণিমার চাঁদকে জল অর্ঘ্য দেওয়া খুবই শুভ, এতে চন্দ্রের কৃপা ও অর্থ সম্পদ বাড়ে। ঘরের প্রধান দরজায় ফুলের বরণডালা বা আম পাতার তোরণ বাঁধা অত্যন্ত শুভ, এতে অশুভ শক্তি দূরে থাকে এবং সুখ সমৃদ্ধি বাড়ে। পবিত্র নদীতে স্নান ও দীপদান করলে ঋণ মুক্তি ও অর্থলাভের সুযোগ সৃষ্টি হয়। কিন্তু মনে রাখবেন, যেদিন এত শুভ সেই দিনেই কিছু কাজ যদি ভুল করে হয় তবে সব পুণ্য নষ্ট হতে দেরি লাগে না। তাই আজ আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি কার্তিক পূর্ণিমায় কোন ৫টি কাজ একেবারেই করা যাবে না। প্রথম ভুল, এই দিনে রাগ, ঝগড়া বা তর্ক এড়িয়ে চলুন। পূর্ণিমার দিন শান্তির দিন। এদিন দাম্পত্য কলহ হলে মাসভর অশান্তির ছায়া থাকে। ঘরের পরিবেশ যদি খারাপ হয়, মা লক্ষ্মী সেখান থেকে দূরে সরে যান। দ্বিতীয় ভুল, কাউকে কষ্ট দেবেন না। পশু, পাখি, মানুষ, যে কোনো জীবকে শান্তিতে থাকতে দিন। একটি ছোট আঘাত বা খারাপ কথা, সেই পাপ বহু গুণ বেড়ে ফিরে আসে। তৃতীয় ভুল, এই রাতে দম্পতিদের বিশেষ সতর্ক থাকা উচিত। এই পবিত্র সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায়। ষষ্ঠ ভুল, এই দিনে অলসতা বা ঘুমিয়ে সময় নষ্ট করবেন না। ভোরবেলা উঠুন, গঙ্গা বা নিকটস্থ নদীতে স্নান করুন এবং যতটা সম্ভব দীপদান করুন। কার্তিক পূর্ণিমার দিনে দীপ জ্বালানো মানে অন্ধকার দূর করে জীবনের আলো জ্বালানো।
যদি এই দিনে আপনি অলসতায় ডুবে থাকেন, তাহলে সেই আলো আপনার জীবনে পৌঁছাতে পারবে না। সপ্তম ভুল, এই দিনে কারো প্রতি অহংকার বা ঈর্ষাভাব পোষণ করবেন না। মনে রাখবেন, এই পূর্ণিমা দিন কৃতজ্ঞতা ও করুণার প্রতীক। যদি আপনি অন্যের সাফল্যে খুশি হতে না পারেন বা নিজের অহংকারে ডুবে যান, তাহলে মা লক্ষ্মী কখনো আপনার ঘরে প্রবেশ করবেন না। এখন আসুন জেনে নিই কী করলে এই শুভ দিনে আপনার জীবনে ধন, সৌভাগ্য ও শান্তি স্থায়ীভাবে আসবে। যদি পারেন, সকালে স্নানের পর পরিষ্কার পোশাক পরে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে ঘরে দীপ জ্বালান। পূর্ব দিকে মুখ করে প্রার্থনা করুন, হে মা লক্ষ্মী, আমার সংসারকে তোমার করুণায় পূর্ণ করে দাও। তারপর একটু গঙ্গা জল বা পরিষ্কার জল নিন, তাতে সামান্য হলুদ ও চিনি মিশিয়ে পিপল গাছের গোড়ায় অর্পণ করুন। বিশ্বাস করা হয় এতে ঘরে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, বরং সৌভাগ্যের শক্তি এসে স্থায়ী হয়। চাঁদ ওঠার পর পূর্ণিমার চাঁদকে জল অর্ঘ্য দিন। এই কাজটি বিশেষভাবে ফলপ্রদ, কারণ চাঁদ অর্থ ও মন শান্তির প্রতীক। জল অর্ঘ্য দেওয়ার সময় চুপচাপ মনে মনে বলুন, যে অশান্তি আমার জীবনে আছে তা চন্দ্রের শীতল আলোয় মুছে যাক। এদিন সন্ধ্যায় আপনার বাড়ির মূল দরজার দুই পাশে দুটি দীপ জ্বালান। দরজায় ফুলের মালা বা আম পাতার তোরণ ঝুলিয়ে দিন। এতে মা লক্ষ্মী প্রবেশ করেন এবং ঘরের দুঃখ দারিদ্র্য দূর হয়। শাস্ত্রে আরও বলা আছে, কার্তিক পূর্ণিমার রাতে যদি আপনি একটি দ্বীপ নদীতে ভাসান, তাহলে তা শুধু এক জন্ম নয়, 7 জন্মের অন্ধকার দূর করে। এই কারণেই একে দীপদান মহাযজ্ঞ বলা হয়। এই দিনে যদি পারেন অনাথ বা দরিদ্র কাউকে কিছু দান করুন, সেটা খাবার, পোশাক বা অর্থ যাই হোক না কেন। এমন দানের ফল অগণিত। মা লক্ষ্মী নিজে তার রূপে এসে আশীর্বাদ দেন। মনে রাখবেন, কার্তিক পূর্ণিমা বছরের সবচেয়ে উজ্জ্বল দিন। এই দিনে আপনি যেমন চিন্তা করবেন তেমনই শক্তি আপনার জীবনে আসবে। তাই এই দিনে মন থেকে নেতিবাচক ভাবনা, রাগ, দুঃখ, হিংসা সব কিছু মুছে ফেলে কৃতজ্ঞতা আর আনন্দে দিনটা কাটান। শেষে বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, মা লক্ষ্মী সেই ঘরেই আসেন যেখানে থাকে পরিষ্কার মন, শান্ত পরিবেশ এবং সত্যিকারের ভক্তি। যদি ঘরে কোলাহল, রাগ বা লোভ থাকে, সেখানে দেবী কখনো থাকেন না। তাই এই কার্তিক পূর্ণিমায় প্রতিজ্ঞা করুন, আজ থেকে আমি আমার জীবনে আলো, শান্তি ও ভক্তির পথেই চলব। যে কোনো পরিস্থিতিতেই অন্যকে কষ্ট দেব না, নিজের অন্তর পরিষ্কার রাখব। এদিনের প্রতিটি দ্বীপ যেন আপনার জীবনের নতুন সূর্যোদয় আনে।
অন্ধকার দূর করে আপনার ঘর, মন ও সংসারে ছড়িয়ে দেয় অসীম আলো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে মা লক্ষ্মীর নাম করে এখনই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মীনারায়ণ, জয় বাবা ভোলেনাথ। মনে রাখবেন, আজ যে বিশ্বাস নিয়ে আপনি এই ভিডিওটি শুনলেন, সেই বিশ্বাসই আপনার জীবনে সৌভাগ্যের দরজা খুলে দিতে পারে। মা লক্ষ্মী আপনার ঘরে সর্বদা বাস করুন, এই শুভ কামনায় শেষ করছি আজকের এই পবিত্র পর্বটি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ।